আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করতেছি, রুটি তৈরি করলাম, আর এখানে ডিম ভাজি করতেছি। আর আগের ভাজি ভাজি করা ছিল ফ্রিজের মধ্যে। প্রত্যেকদিন ভাজি করি না, একদিন করি দুই তিন দিন খাই, সময় পাই না আমি আসলে। সকালবেলা অনেক কাজ থাকে তো, রুটি বানাই, ভাজি করি, দেখা যায় দেরি হয়ে যায় খাইতে। আর সকাল সকাল এখন সবাই আমরা ঘুম থেকে উঠি, যে সবাই আগে আমি ঘুম থেকে উঠি, উঠে আমি মানে নাস্তাটা রেডি করি, টেবিলে রাখলে আস্তে আস্তে একজন একজন করে উঠে। আর যেদিন মেয়ের ইউনিভার্সিটি থাকে ওই দিন মানে সবাই আগে আমার হাজব্যান্ডে উঠে উঠে মেয়ের নাস্তাটা রেডি করে দেয়, মেয়ে খাই চলে যা, আমি আস্তে ধীরে উঠি। দেখা যায় কোনো দিন মেয়ের ইউনিভার্সিটি বারোটা থাকে, কোনো দিন আবার সাতটা থাকে, কোনো দিন আটটা থাকে, ঠিক নেই, এক এক সময় এক এক টাইমে। যেদিন সকালবেলা তাড়াতাড়ি যাবে ওই দিন মানে আমার আগে আমার হাজব্যান্ড উঠে যায়। আজকে মেয়ের ইউনিভার্সিটি নাই, কালকে ছিল, কালকে আমার হাজব্যান্ডের নাস্তা রেডি করে দিছিল। আর আজকে আমি নাস্তা রেডি করছি, মেয়ের ইউনিভার্সিটি নাকি মানে আজকে নাই কালকে আছে। এখন আমি আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি নাস্তা খাইতেছি। ছেলে মেয়ে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নাই, আমি নাস্তাটা খাই, বাসার কাজকর্মগুলো করবো, তাই দেরি করতেছি না। শীতকাল চলে আসছে তো এখন মানে দিনের সাথে একদম দিশ পাই না, সারাদিন রান্নাঘরে থাকি, তারপরও মনে হয় কাজ শেষ হয় না। বাজিগুলো আমি পাঁচফোড়ন দিয়ে করছি। এখানে মানে গাজর ছিল না বাসার মধ্যে, আলু, লাউ, তারপরে সসিন্দা, এগুলাই পাঁচফোড়ন দিয়ে ভাজি করছিলাম। নাস্তাটা খাই, জামা কাপড়গুলো একটু উলট পালট করে দিতে বারান্দায় আসলাম। আমার সাথে বেড়ালটাও দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে আসে, ও মাথা বাইর করে দেয় গিরিল দিয়ে বাইর করে দিয়ে নিচে তাকায় থাকে কে আছে বা কে নাই। তারপরও মানে ভয় লাগে কোন সময় মানে পড়ে যায়। এর আগে একবার আমাদের মানে এখানে একটা বিড়াল কারেন্টের তারের মধ্যে লাফ দিয়ে পড়ে পুরো একদম আগুনে জ্বলে গেছে। তার মধ্যে কারেন্টের লাইনও মানে বন্ধ আছিল পাঁচ ছয় ঘন্টার মতন। চোখে চোখে রাখতে হয় সব সময়। আর দরজা জানালা যদি বন্ধ রাখি তাহলে দেখা যায় মানে কেমন কেমন মানে গন্ধ লাগে বাসার ভিতরে, তার মধ্যে মনে হয় আমার নিঃশ্বাস আটকে যায়। তাই আমি বারান্দাগুলা খুলে রাখি সবসময়, বারান্দার মধ্যে কোনো নেট দিই না। এমনি সবাই বলে যে ভাবি নেট মানে বারান্দার মধ্যে নেট দিই আর না হলে বেড়ালগুলো পড়ে যাবে, কিন্তু আমি নেট দিই নাই। নেট দিলে আরও ধুল বালু জমা হয়, তার মধ্যে বেড়ালের পশমগুলো যায় মানে নেটের মধ্যে আটকে যায়, সেজন্য নেট দিতে ভাল লাগে না আমার। আর এখানে সকালবেলা সবজি মানে নাস্তাটা খাই, সবজিগুলা সব কাটে নিলাম। মূলার শাক আনছিল পরশু, মূলার শাকগুলো লাল লাল হয়ে গেছে। আজকে যদি না খাই তাহলে কিন্তু মূলার শাকগুলো খাওয়া যাবে না। মূলার শাকগুলা একটু সিদ্ধ করে নিতেছি লবণ আর সামান্য একটু চিনি দিয়ে। চিনি দিলে শাকের মানে কালারটা ঠিক থাকে, শাক সবুজ সবুজ থাকে। সেজন্য আমি শাক রান্না করার সময় সামান্য একটু চিনি দিই। রান্না করতে আসলে কত কিছু লাগে, আর সবগুলা গোছ গাছ করে নিলে রান্না করতে বেশি সময় লাগে না। মূলার শাক ভাজি করতেছি নারিকেল দিয়ে। মূলার শাক নারিকেল দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। যে সময় থাকে ওই সময় দিয়ে আর নারিকেল না থাকলে তো কোত্থেকে দিব। আজকে আসিল তাই মানে নারিকেল দিয়ে ভাজি করতেছি। আর ছোটো ছোটো মূলাও ছিল কিছু শাকের মধ্যে, মূলাগুলো একটু কুচি কুচি করে দিয়ে দিলাম শাকের সাথে। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছগুলো একটু ভাজি করে নিলাম। রান্নাগুলো শেষ হয়ে গেছে, বাসার অন্যান্য কাজগুলো এখন করে নেব। কাজের কোনো শেষ নেই, সারাদিন কাজ করলেও কোত্থেকে যে এত কাজ আসে নিজেও জানি না। প্রত্যেক দিনে এক কাজ করতে হয়। সবাই রুটি খেয়ে নিছে, রুটি খাওয়ার পরও আরও দুই তিনটা থাকে গেছে রুটি। এগুলা আমার হাজব্যান্ডে রাত্রে খাবে, আর না হলে সকালে গরম করে দিব সবাই, মানে আমি আর আমার হাজব্যান্ডে খাবো। ছেলে মেয়ে আর খাবে না, বাসি রুটি ছেলে মেয়ে খাইতে চায় না, ওদের জন্য পাউরুটি কিনে আনবো আর আমরা এগুলো খেয়ে নেব।
আমি যতই পরিষ্কার করি টেবিল, খালি বারবার বেড়ালগুলা উঠে উঠেই মানে দুষ্টামি করে টেবিলের মধ্যে, এদিক ওইদিক মানে লাফালাফি করে। তাই আমি সব সময় মানে টেবিলটা মুছতে থাকি। আমাকে খুব বকাবকি করে যে সারাদিন টেবিল এরকম মোছামুছি করো কেন, টেবিলের মধ্যে কী আছে। তারপরও আমার নিজের থেকে খারাপ লাগে। বেড়ালের পশম মানে পার্সিয়াল বেড়ালের প্রচুর পশম উঠে, আর ওদের পশমগুলা মানে সব জায়গায় লাগিয়ে থাকে। ওরা কতক্ষণ খাটে ঘুমায়, কতক্ষণ ফ্লোরে ঘুমায়।